ভাত দেবো। থোর ছেঁচকি বা থোর ভাজা যাই বলো না কেন। শুভ সকাল বন্ধুরা। যদিও এখন সকাল নেই কো, এখন প্রায় বাজছে 11:45টার মতো। আর রান্নাঘর থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো অনেকটা কাজ আমার হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, বাজার হয়ে গেছে। আর দেখো সব কাটাকুটি, এদিকে দেখো এখানে থোর কেটে রেখেছি দেখো। আর এখানে দেখো এঁচোড় আর আলু সেদ্ধ হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে। এখানে রেখেছি বড়ি ভাজা করে, এটা শাকে দেবো। আর এখানে দেখো শাক কেটে রেখেছি। আর এদিকে এখানে বসিয়ে দিয়েছি শাকের ঘন্টটা। আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। আর চলো এবার বাজারটা এখন ধুয়ে দেবো।
বাজারগুলো এখন জলের মধ্যে দিয়ে দিলাম। তো আজকে বেশি কিছু বাজার করিনি, টমেটো আর একটু শিম আর একটু বিনস। তো এগুলো জলের মধ্যে এখন ভিজিয়ে রেখে দেবো, পরে এগুলো ধুয়ে নেবো। এদিকে থোরটা
নুন দিয়ে চটকে রেখে দেবো। এটা থোর ছেঁচকি হবে। ভালো করে এটাকে কষ্টে কষ্টে এভাবে মেখে রাখবো। তো মিনিট 15-20 রেখে দেবো, একটা রান্না করে নেবো, তারপরে এটা করব।
এখানে শাকটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, দুবার করে ধুয়ে নেবো শাকটা। আর এই শাক সবজি ধোয়ার জল, আনাজ ধোয়ার জল, এগুলো আমি ফেলে দিই না, আমার বাগানের গাছের গোড়ায় আমি এগুলো দিয়ে দিই। এদিকে দেখো দু বালতি কাচাকুচি হয়েছে, তো সেগুলো এখন ওয়াশিং মেশিন থেকে আমি বার করে দিচ্ছি।
এখানে আদা ছাড়িয়ে নিয়েছি, এটা বাটবো, লঙ্কা দিয়ে বাটবো একবারে। তো এটা এক সপ্তাহের উপর আমার হয়ে যাবে। আর এখানে দেখো ডালটা হচ্ছে, আর এদিকে শাকের ঘন্ট হয়ে গেছে। আর এই যে টমেটো কেটে রেখে দিয়েছি, চাটনি করব এই যে রসগোল্লার রস দিয়ে। আর একটু দেখো আদা দিয়ে দিয়েছি একটুখানি, তো আদা কুচি দিয়ে না বেশ ভালো লাগে চাটনিটা খেতে, একটা বেশ অন্যরকম একটা সেন্ট আসে। ওই দেখো চলে এসছে ব্ল্যাকি, ওর নাম ব্ল্যাকি। যতক্ষণ না খেতে দেবো ততক্ষণ ম্যাও ম্যাও করেই যাবে সমানে। কি কি আর এটা হচ্ছে বিলাই। বিলাই কিরে ভাত খাবি? ভাত খাবি? দাঁড়া ভাত দেবো, ভাত আনছি। চ চ চ চ চ চ, এই তো দাঁড়া দাঁড়া, দিতে দি আমায়। দেখেছো দুধ ভাত।
চাটনি হয়ে গেছে। আর এখন করব থোর ছেঁচকি। দিয়ে দিলাম একটু তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। দিচ্ছি সর্ষা। সর্ষে একটুখানি নাড়বো, একটু হলুদ দিচ্ছি। নুন তো মাখিয়ে রেখেছিলাম অল্প, আর সেরকম বুঝে দিতে হবে নুনটা, অল্প করে দেবো, একটু অল্প করে। তো এরপর একটুখানি ভাজা ভাজা করলাম অল্প, 1 মিনিট মতো। আর এরপর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা 1 চামচ, পোস্ত বাটা 1 চামচ। দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো। সর্ষে বাটার মধ্যে আমার কিন্তু লঙ্কা দেওয়াই ছিল, কাঁচা লঙ্কা বাটা দেওয়া ছিল। আর এটা একটুখানি ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। তো এরপর দিয়ে দেবো জল। দিয়ে একদম আঁচ কমিয়ে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। ওদিকে থোরটা হচ্ছে, আর এদিকে ততক্ষণে আমি পাঁপড়টা ভেজে নিচ্ছি। ঢাকাটা খুলে নেবো, দেখি। দেখো জলটাও শুকিয়ে এসছে প্রায়, আর থোরটাও সেদ্ধ হয়ে গেছে। এইবার এটাকে ভালো করে জলটাকে পুরো শুকিয়ে একদম ভাজা ভাজা করতে হবে। দেখো জলটা তো মরে গেছে আর একদম তলায় বেশ লেগে লেগে যাচ্ছে। এরমভাবে ভাজতে হবে এটাকে। একটা বেশ ভাজা ভাজা সেন্ট বেরোবে। থোরটা এইভাবে করবে, দেখবে শুকনো ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি খেতে হবে এটা। তো হয়ে গেছে আমার থোর ছেঁচকি বা থোর ভাজা, যাই বলো না কেন।
এখন বিকেলবেলা, তো জামা কাপড়গুলো মেয়ে ছাদ থেকে তুলে তুলে এনে রেখেছে, তো সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। তো এই কাজটা মেয়েই প্রতিদিন করে, তো আজকে আমি করছি।
জল বসিয়ে দিয়েছি এখানে। তো এখন করব ইনস্ট্যান্ট চা। এটা তাড়াতাড়ি হয়ে যায় বেশ। চা তৈরি হয়ে গেল মাত্র 1 মিনিটে।
চলে এসছে গরম গরম চা আর গরম গরম টা। চায়ের সঙ্গে একটু বিস্কুট না হলে কিন্তু ভালো লাগে না, যতই সিঙ্গারা থাকুক। চলো খাই।
তো চাটা খেয়ে এখন আমি বাসন কোসনগুলো গুছিয়ে নিচ্ছি। তো বাসন কোসনগুলো গুছিয়ে নিয়ে এরপরে বাজার থেকে যে সবজিগুলো কিনে নিয়ে এসেছিলাম তো সেগুলো ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। তো সেগুলো এখন প্লাস্টিকে প্লাস্টিকে ভরে নিচ্ছি। একটা প্লাস্টিকে শিম, একটা প্লাস্টিকে বিনস, এরকমভাবে তো ভরে নিয়ে তো এবার আমি ফ্রিজে রেখে দেবো। এদিকে আমার রাতের জন্য আটা মাখা হয়ে গেছে, আর এদিকে কৌটোর মধ্যে দেখো কালকে সকালের জন্য তুলে রাখছি ডেলি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। শুভরাত্রি।